আসসালামু আলাইকুম। তো আজ কথা বলবো আরেকটা বিষয় নিয়ে, জমির বিষয়। আপনি অনেকেই জানেন যে আপনার প্রতিবেশী জমি বেচলে কিছু কিছু মানুষের অগ্রাধিকার থাকে। যেমন একটা জমি বেচলে আপনার প্রতিবেশী কিন্তু কেনার একটা অধিকার থাকে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন ওই জমিটা নিতে চায়, সেও একটা অগ্রাধিকার থাকে। জমির মালিক যদি আপনাদের না জানিয়ে দূরের একটা মানুষকে, যে কিনা তার আত্মীয় না, সে কোনো বর্গা অধিকারী না এবং কি প্রতিবেশী না, তার কাছে বিক্রি করে, অবশ্যই সেই জমি আপনি যদি প্রতিবেশী হয়ে থাকেন, নেওয়ার জন্য আপনি পিয়ামশনে মামলা করতে পারবেন। পিয়ামশনে মামলা করলে সেই জমিটা অবশ্যই আপনার হবে। তবে আপনি মামলা না করে তার সাথে কথা বলেন, তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, যাতে সে জমিটা হচ্ছে আপনাকে দেয়। কারণ এই পিয়ামশনের মামলাটা অনেক ঝামেলা। তো জমি আপনাকে দিতেই হবে, আপনি যেহেতু প্রতিবেশী, আপনার অগ্রাধিকার আছে ওই জমির উপর। তো জমি নিয়েও নেক্সটে সম্পূর্ণ ভিডিও আসবে। যদি পিয়ামশন সম্পর্কে বা আপনার প্রতিবেশীর জমি বিক্রি করবে, আপনার কাছে বিক্রি করছে না, আপনার এক আত্মীয় আপনার কাছে জমি বিক্রি করছে না, তাহলে কিভাবে আপনি সঠিক পন্থায় ওই জমিটা আপনার করে নেবেন, তো এই নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও থাকবে। যদি আপনারা এই নিয়ে সম্পূর্ণ কিছু জানতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে আমি এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত বলবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।